আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
টাকা পাচারকারীদের তালিকা চাই সিপিবি। এরপর জানিয়ে দেব বিএনপির আমলে আওয়ামী লীগের নিখোঁজ নেতা কর্মীদের তালিকা হচ্ছে বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। এদিকে নির্বাচনের আগে সংসদ ভেঙে দিয়ে সরকারের পদত্যাগ করার দাবি সিপিবির। এদিকে টাকার অবমূল্যায়ন ও পণ্যমূল্য বৃদ্ধির প্রভাব বিবি থেকে সরকারের ঋণ 50,000 কোটি টাকা। এবং জানিয়ে দেব নেতাদের ভূমিকা নিয়ে জাপার বৈঠকে উত্তাপ। সর্বশেষ জানিয়ে দেব ইরাকে বিস্ফোরণে 9 পুলিশ নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। টাকা পাচারকারীদের তালিকায় চাই সিপিবি। ঋণ খেলাপি ও টাকা পাচারকারী ও ঋণের অনুমোদনকারীদের তালিকা প্রকাশের দাবি জানিয়েছে সিপিবি। গতকাল সিপিবি কেন্দ্রীয় কার্যালয় প্রেসিডিয়াম সভায় দলটির নেতারা এসব কথা বলেন। ঋণ খেলাপিদের কাছ থেকেও পাচারের টাকা ফেরত আনার উদ্যোগ না নিয়ে খেলাপি ঋণ আদায়ে আরও ছাড় দেওয়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন তারা। সরকারের সমালোচনা করে সিপিবি নেতারা বলেন, সরকারের ভুল নীতি ও দুর্নীতির কারণে উৎপাদন খরচ বেড়েছে। কিছু গোষ্ঠী ও কমিশন ভোগীদের টাকা কামিয়ে দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে, তাই এর দায় সাধারণ মানুষের উপর চাপানো চলবে না। নেতারা বলেন, ভুল নীতি, দুর্নীতি, অবব্যবস্থাপনা, অপচয় বন্ধ করতে পারলে বিদ্যুৎ গ্যাসের দাম কমানো সম্ভব। এটি না করে দাম বাড়লে সবখানে খরচ বাড়বে, মানুষ আরো দুর্ভোগে পড়বে। এ সময় তারা জ্বালানি খাতের দায় মুক্তি, আইন বাতিল, রেন্টাল কুইক রেন্টাল বন্ধ, বিদ্যুৎ গ্যাস ও খাতের দুর্নীতির সঙ্গে জড়িতদের বিচারের দাবি জানান। নির্বাচনের আগে সংসদ ভেঙে দিয়ে সরকারের পদত্যাগ করার দাবি জানিয়ে তারা বলেন, নির্বাচন কমিশন পুনর্গঠন ও ঋণ খেলাপি, ব্যাংক ডাকাত, অর্থ পাচারকারী, দুর্নীতিবাজদের নির্বাচনে অযোগ্য ঘোষণা না ভোটের বিধান ও প্রতিনিধি প্রত্যাহার সহ নির্বাচনী ব্যবস্থার আমূল সংস্কারের বিকল্প নেই। সিপিবি কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত প্রেসিডিয়াম সভায় সভাপতিত্ব করেন দলের সভাপতি মোহাম্মদ শাহ আলম। বক্তব্য দেন সাধারণ সম্পাদক রহিন হোসেন প্রিন্স, সহকারী সাধারণ সম্পাদক মেহির ঘোষ, প্রেসিডিয়াম সদস্য শাহিন রহমান, অধ্যাপক এন রাশেদা প্রমুখ। বিএনপির আমলে আওয়ামী লীগের নিখোঁজ নেতাকর্মীদের তালিকা হচ্ছে বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। বিএনপির শাসন আমলে আওয়ামী লীগের নিখোঁজ নেতা কর্মীদের তালিকা করা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। তিনি বলেছেন, বিএনপির আমলে নিখোঁজ ব্যক্তিদের তালিকা করা গণদাবিতে পরিণত হয়েছে। আজ সোমবার সচিবালয়ে আসন্ন বড়দিন উদযাপন এবং 31st নাইটে আইন শৃঙ্খলা রক্ষা ও আনুষঙ্গিক বিষয়ে সভা শেষে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। গত দেড় দশকে আওয়ামী লীগের শাসনকালে নিজেদের অনেক নেতা কর্মী নিখোঁজ ও গুম হয়েছে বলে অভিযোগ করে আসছে বিএনপি। আজ রাজধানীর একটি হোটেলে রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ঘোষণার সময় বিএনপি আবারও বলেছে, এসব গুম, হত্যা ও নির্যাতনের প্রতিটি ঘটনার বিচার করবে তারা। বিএনপির এমন হুঁশিয়ারি বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, গুম ও নিখোঁজের বিষয়ে আমরাও পদক্ষেপ নিচ্ছি। বিএনপির আমলে হাজার হাজার মানুষ নিখোঁজ হয়েছে দাবি করে তিনি বলেন, বিচারহীনভাবে যাদের হত্যা করা হয়েছে তাদের তালিকা করা হচ্ছে। 2001 থেকে 2006 সালে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী হত্যা করা হয়েছিল, মুক্তিযোদ্ধাদের হত্যা করা হয়েছিল, গুম করা হয়েছিল। আসাদুজ্জামান খান বলেন, সবকিছুর তদন্ত হোক, সবকিছুর একটা ব্যবস্থা হোক, এটা আমরাও চাই। খ্রিস্টীয় নববর্ষ উদযাপন উপলক্ষে 31st নাইটের নিরাপত্তা বিষয়ে আসাদুজ্জামান খান বলেন, আতশবাজি কিংবা পটাকা ফোটানো যাবে না, রাস্তায় বা প্রতিবন্ধকতা সৃষ্টি করে কোনো অনুষ্ঠান করা যাবে না। অবশ্য পুলিশের অনুমতি নিয়ে অনুষ্ঠান করা যাবে, তবে কোনো প্রতিবন্ধকতা তৈরি করে নয়। বারগুলো 31শে ডিসেম্বর সন্ধ্যা 6টা থেকে পরদিন সন্ধ্যা 6টা পর্যন্ত বন্ধ থাকবে। নির্বাচনের আগে সংসদ ভেঙে দিয়ে সরকারের পদত্যাগ করার দাবি সিপিবির। ঋণ খেলাপিদের কাছ থেকে টাকা আদায়, পাচারের টাকা ফেরত আনার দৃশ্যমান ও কার্যকর উদ্যোগ না নিয়ে বরং খেলাপি ঋণ আদায় আরও ছাড় দেওয়ায় তীব্র ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করেছেন কমিউনিস্ট পার্টি সিপিবি নেতৃবৃন্দ। তারা বলেছেন, ব্যক্তি গোষ্ঠীর স্বার্থে এ ধরনের সুযোগ দেওয়া সাংবিধানিক ও নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। আজ সোমবার সিপিবি কেন্দ্রীয় কার্যালয়ের প্রেসিডিয়াম সভায় অংশ নিয়ে নেতৃবৃন্দ এসব কথা বলেন। সভায় বলা হয়, অতীতের অভিজ্ঞতায় দেখা গেছে এ ধরনের সুযোগ দেওয়া হলেও পর্যাপ্ত টাকা পাওয়া যায় না, উল্টো নতুন নতুন আর্থিক জালিয়াতির পথ তৈরি করা হয়। সবাই ঋণ খেলাপি ও টাকা পাচারকারীদের তালিকা প্রকাশ, টাকা উদ্ধার এবং যাদের পরামর্শে অনুমোদনে ঋণ দেওয়া হয়েছে তার শ্বেতপত্র প্রকাশের দাবি জানানো হয়। সরকারের সমালোচনা করে সিপিবি নেতারা বলেন, সরকারের ভুল নীতি ও দুর্নীতির কারণে উৎপাদন খরচ বেড়ে গেছে। কিছু গোষ্ঠী ও কমিশন ভোগীদের টাকা কামিয়ের সুযোগ করে দেওয়া হয়েছে, তাই এর দায় সাধারণ মানুষের ওপর চাপানো চলবে না। নেতৃবৃন্দ বলেন, ভুল নীতি, দুর্নীতি, অব্যবস্থাপনা, অপচয় বন্ধ করতে পারলে বিদ্যুৎ গ্যাসের দাম কমানো সম্ভব। এটি না করে দাম বাড়ালে শুধু মাসের খরচ নয়, সঙ্গে উৎপাদন ব্যয়, যাতায়াত সহ সর্বত্র খরচ বাড়বে। মূল্য বৃদ্ধি অতিষ্ঠ সাধারণ মানুষের আরো দুর্ভোগ বাড়বে। সভা থেকে জ্বালানি খাতের দায় মুক্তি আইন বাতিল, রেন্টাল কুইক রেন্টাল বন্ধ, বিদ্যুৎ গ্যাস খাতের দুর্নীতির সঙ্গে জড়িতদের বিচারের দাবি জানান নেতারা। টাকার অবমূল্যায়ন ও পণ্য মূল্য বৃদ্ধির প্রভাব, বিবি থেকে সরকারের ঋণ 50,000 কোটি টাকা। ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন ও আন্তর্জাতিক বাজারে পণ্যের দাম বাড়ার কারণে সরকারি খাতে আমদানি ব্যয় সহ অন্যান্য খাতে খরচ বেড়েছে। অর্থনৈতিক মন্দা মোকাবেলায় বাড়তি খরচ মেটাতে চাহিদা অনুযায়ী আয় বাড়াতে পারছে না সরকার। ফলে সরকারের দৈনন্দিন আয় ব্যয়ের হিসাবে বড় ঘাটতি দেখা দিয়েছে। এই ঘাটতি মেটাতে সরকার ব্যাংক থেকে ঋণ নিচ্ছে। অন্যান্য সময় বাণিজ্যিক ব্যাংক সঞ্চয়পত্র বিক্রি করে ঋণ নিত। এখন তারল্য সংকটের কারণে বাণিজ্যিক ব্যাংকের পরিবর্তে কেন্দ্রীয় ব্যাংক থেকে ঋণ নিচ্ছে। সঞ্চয়পত্র বিক্রিও কমে গেছে। ফলে চলতি অর্থ বছরের জুলাই থেকে গত 7 ডিসেম্বর পর্যন্ত bangladesh ব্যাংক থেকে সরকার ঋণ নিয়েছে 50,000 কোটি টাকা। অথচ গত অর্থ বছরের একই সময়ে নতুন কোনো ঋণ নেয়নি, বরং আগের ঋণ থেকে 6,500 কোটি টাকা পরিশোধ করেছিল। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন থেকে দেখা যায়, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে আন্তর্জাতিক বাজারে পণ্যের দাম বৃদ্ধি ও ডলারের বিপরীতে টাকার রেকর্ড অবমূল্যায়নের কারণে বেসরকারি খাতের মতো সরকারি খাতেও আমদানি ব্যয় লাগামহীনভাবে বেড়েছে। এর প্রভাবে দেশের ভেতরেও প্রায় সব ধরনের পণ্য সেবার দাম বেড়েছে। এতে সরকারকে স্বল্প আয়ের মানুষের জন্য নানা ধরনের খাদ্য সহায়তা দিতে হচ্ছে। এ কারণে আমদানিও বাড়াতে হয়েছে। এছাড়া জ্বালানি তেল, গ্যাস, সার, ওষুধ সহ অন্যান্য সামগ্রীও আমদানি বাড়াতে হয়েছে। এতে সরকারের খরচ বেড়েছে। এদিকে মন্দার কারণে সরকারের আয় বাড়ছে না। চলতি অর্থ বছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত সরকারের আয় বেড়েছে 15%। নেতাদের ভূমিকা নিয়ে জাপার বৈঠকে উত্তাপ। দলের বিভিন্ন বিষয়ে নেতাদের ভূমিকা নিয়ে জাতীয় পার্টির বৈঠকে উত্তপ্ত বাক্য বিনিময়ের ঘটনা ঘটেছে। গতকাল সোমবার জাপা চেয়ারম্যানের বনানীর কার্যালয়ে পার্টির কো চেয়ারম্যান, প্রেসিডিয়াম সদস্য এবং সংসদ সদস্যদের সমন্বয়ে হওয়া সভায় এই ঘটনা ঘটে। দলীয় সূত্রে জানা যায়, বৈঠক সরকারের সঙ্গে সম্পর্ক রেখে রওশন এরশাদের পক্ষ নেওয়ায় তোপের মুখে পড়েন আনিসুল ইসলাম মাহমুদ। তার ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন অনেকেই। জবাবে আনিস বলেন, আমি সবসময় জাপার মঙ্গল করি, চাই জিএম কাদের দলের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করুক, কিন্তু আমাকে সবাই ভুল বোঝে, আমি জাপার শত্রু নয়, মিত্র। এরপর এক প্রেসিডিয়াম সদস্য বলেন, দল প্রধানের বিরুদ্ধে মামলায় জাপা মহাসচিব চুন্নু, আনিসুল ইসলাম মাহমুদ, সালমা ইসলাম সহ কাজী ফিরোজ রশিদ একদিনও আদালতের বারান্দায় যাননি। অথচ তারা প্রত্যেকেই আইন পেশায় নিয়োজিত, তারা দলীয় পরিচয় দিয়ে চলেন, সংসদ সদস্য হন। এ বক্তব্যকে কেন্দ্র করে বৈঠকে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। ইরাকে বিস্ফোরণে ৯ পুলিশ নিহত। ইরাকে একটি বিস্ফোরক ডিভাইস বিস্ফোরণের ঘটনায় ফেডারেল পুলিশ বাহিনীর টহলরত অন্তত ৯ জন সদস্য নিহত হয়েছেন। রোববার উত্তর ইরাকের হামলার ঘটনায় ঘটেছে বলে জানিয়েছে দেশটির নিরাপত্তা কর্মকর্তারা। সামরিক মুখপাত্র ইয়াহিয়া রসুলের একটি টুইট অনুসারে নিহতের মধ্যে একজন মেজর পদমর্যাদার কর্মকর্তা ছিলেন। কিরকুক প্রদেশের রেয়াত জেলার আলী আল সুলতান গ্রামে হামলায় দায়ী তাৎক্ষণিকভাবে কেউ স্বীকার করেনি। রসুল আরও বলেন, ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানিকে হামলা সম্পর্কে অবহিত করা হয়েছে। ঘটনার বিষয়ে তদন্ত চলছে। দুই ইরাকি নিরাপত্তা কর্মকর্তা স্বীকার করেছেন যে ডিভাইসটি বোমা ছিল এবং বিস্ফোরণে ৯ জন নিহত হয়েছেন। তবে বিস্ফোরণের পর উগ্রবাদীদের সাথে শুরু হওয়া সংঘর্ষে আরও ৩ পুলিশ সদস্য আহত হওয়ার বিষয়ে তারা বিস্তারিত কিছু জানাননি। গণমাধ্যমের সাথে কথা বলার অনুমতি না থাকায় দুই কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে কথা বলছেন। বুধবার বাগদাদের উত্তরে তারমিহা জেলায় নিরাপত্তা সংশ্লিষ্ট অভিযানের সময় বোমা বিস্ফোরণে ৩ ইরাকি সেনা নিহত হয়। নিহতদের মধ্যে ৫৯ পদাতিক ব্রিগেডের কমান্ডাররাও ছিলেন। এখনও পর্যন্ত হামলার দায় কেউ স্বীকার করেনি, তবে উগ্র সংগঠন ইসলামিক স্টেট গ্রুপের একটি অংশ এলাকায় সক্রিয় রয়েছে এবং অতীতে তারা ইরাকে একই ধরনের হামলার দাবি করেছে। ২০১৯ সালে মার্কিন সমর্থিত অভিযানে আইএস পরাজিত হয়েছিল এবং সিরিয়ার শেষ ঘাঁটিটি এবং ইরাকে এটির নিয়ন্ত্রিত সমস্ত অঞ্চল হারিয়েছিল। এছাড়া গ্রুপটির গোপন শাখার সদস্যরা সক্রিয় থেকে হামলা চালিয়েছে বা যা বহু ইরাকি এবং সিরিয়ানকে হত্যা করেছে।